থালাপতি বিজয় কি ইসলাম গ্রহণ করেছেন? এটা রাজনীতি নাকি চলচ্চিত্র? আমাদের মুসলমানদের মন নিয়ে খেলা করা হচ্ছে ভাই। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে থালাপতি বিজয়ের অনেকগুলো ভিডিও ক্লিপ, যেখানে তিনি মুসল্লিদের সঙ্গে নামাজ আদায় করছেন, মুসল্লিরা যা যা করণীয় তা তা তিনি করছেন। ব্যাপারটা কি সন্দেহজনক, নাকি ব্যাপারটা খুবই ক্লিয়ার যে তিনি ইসলাম গ্রহণ করেছেন? আসুন আমরা সত্যটা জানার চেষ্টা করি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কয়েকটা ইন্টারন্যাশনাল মিডিয়া থেকেও প্রচার করা হয়েছে থালাপতি বিজয় ইন ইফতার পার্টি। এই জিনিসটা দেখে অনেকের মনে প্রশ্ন, উনি তো মুসলিম নয়, উনি কেন ইফতার পার্টিতে গেলেন বা উনি কেনই বা নামাজ আদায় করলেন? এই জিনিসগুলো আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে আর মানুষ পোস্ট করে ভরায় ফেলতেছে যে মাশাল্লাহ থালাপতি বিজয় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আদৌ কি সত্যিটা জানেন? আসুন আপনাদেরকে দুইটা পয়েন্ট ধরে সত্যটা গঠন করার চেষ্টা করি। থালাপতির মুভি দেখেছে এমন অনেক লোকদের দাবি আছে একটা, সেই দাবিগুলো আমি বলছি। এই অভিনেতার একাধিক মুভি এমন আছে যেখানে সে মুসলমানদেরকে উগ্রবাদী, আতঙ্কবাদী হিসেবে উপস্থাপন করেছে, জিহাদকে জঙ্গিবাদ বলে অভিনয় অভিনয় কাজ করেছে সে। ধর্মীয় মুসলমানরা জঙ্গি আর পাকিস্তানকে একটা সন্ত্রাসী রাষ্ট্র বলে কটাক্ষ করেছে অনেক মুভিতে। ফিল্মে তার এমন কাজ কিন্তু অসংখ্য আছে। দুই হাজার বাইশ সালেও তার একটি মুভি, যে মুভির নাম ছিল বিস্ট, এই মুভি কুয়েত সহ আরো অনেক দেশে ব্যান করা হয় ঠিক এই একই কারণে। মিথ্যা মিথ্যা দাবি ও হিন্দুত্ববাদের জায়গা থেকে ইসলামকে আক্রমণের লক্ষ্যবস্তু বানানো ভারতীয় ফিল্মে কিন্তু খুবই কমন ব্যাপার, এটা আমি আপনি সবাই জানি। বিজয় কিন্তু সেসবের বিরাট অংশীদার বলা যায়। তাহলে ফিল্মে এতটা সাধু সাজার কিন্তু সুযোগ নেই। চলচ্চিত্রের কথা বাদ দিলে অপশন শুধু একটাই থাকে, কি বলেন তো? রাজনীতি। জি, রাজনীতি। গতকাল সাতই মার্চ দুই হাজার পঁচিশ সাল চেন্নাইয়ের রোয়া পেট্রা এলাকায় ওয়াইএমসিএ মাঠে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেছিলেন সুপারস্টার অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। রমজান মাসের পবিত্রতা রক্ষা করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তিনি। এই ইফতার অনুষ্ঠানে প্রায় তিন হাজার মানুষ অংশ নিয়েছিলেন, যেটি অনেক বড় একটি সংখ্যা, যেখানে বিজয় নিজেও রোজা রাখা এবং নামাজ আদায়ের মাধ্যমে ইসলামিক রীতি অনুসরণ করেছেন। ভারতীয় একাধিক পত্রিকা এই তথ্যটি নিশ্চিত করেছে বাংলা টুডের প্রতিবেদন থেকে। এইবার আপনাদেরকে আসল ঘটনাটা আমি বলছি। রাজনৈতিক নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে তামিল লাগা ডেত্রি কাজাগাম টিভিকে এর উদ্যোগে বিজয় নিজেই ধর্ম ব্যবসা করার জন্য এই ইফতার পার্টি করেছিলেন। তিন হাজার মুসলমান মানুষকে খাওয়ালেন। আগামী নির্বাচনে ভোট নিতে একটু সাধু সাজলেন আর কি, বুঝতে পারছেন? একটু এই আর কি, তেমন বেশি কিছু না। কি নিখুঁত ভাবে তিনি দোয়া, দুরুদ, নামাজ, কোরআন পড়লেন মুসল্লিদের সঙ্গে, তাই না? উনি একজন অভিনেতা, তার মানে যে ওনার সব জায়গাতে অভিনয় থাকবে তাও না। আবার এমন হতে পারে সে তার নিজের স্বার্থের জন্য অভিনয় করতেই পারেন। তবে আমাদের দেশের বা পাশাপাশি দেশের মানুষগুলো কতটা ইনোসেন্ট, তারা বলছে থালাপতি বিজয় ধর্ম পাল্টেছেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা কিছু না জেনেই আমরা যা মন চাই তা ফেসবুকে পোস্ট করে ফেলছি। এটা মোটেও সঠিক না। এটা আমাদের মুসলমানদের মন নিয়ে খেলা করা হচ্ছে ভাই। মুসলিমদের ভোট নিতে এমন সব অভিনয় বাস্তব জীবনেও করা যায়, এই অভিনেতা সেটা প্রমাণ করে দেখালেন। আমি কিন্তু থালাপতি বিজয়ের হেটার্স নই, I love this guy. আমি থালাপতি বিজয়ের মুভি অনেক আগে থেকে দেখি, আমার তার মুভি অনেক বেশি ভালো লাগে, আমি তাকে অনেক বেশি পছন্দ করি। বাট এই যে জিনিসটা হইল এই কয়দিন, তিনি যা করেছেন নিজের ভালোর জন্য করেছেন, আর নিজের ভালোর জন্য মানুষ সবই করতে পারে সেটা তিনি প্রমাণ করে দেখিয়েছেন। আমরা মুসলমানরা যারা আছি তাদের নিষ্পাপ মন নিয়ে এখানে একটু হলেও খেলা করা হয়েছে, কারণ মানুষরা যে নিষ্পাপ মন নিয়ে পোস্ট করছে যে থালাপতি বিজয় মুসলিম হয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটা কিন্তু নিষ্পাপ মন থেকে আসে। তো এই জিনিসটাই হচ্ছে ব্যাপার। এই ঘটনাটা আপনার কাছে কি হিসেবে পরিচয় পেয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং আরও ভিডিও সামনে আসছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।